নমস্কার, ShivaSakti Astro চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে আপনারা ভালো আছেন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আগামী 18ই মে যেদিন কিন্তু রাহু কেতুর সঞ্চার হচ্ছে, যার ইম্প্যাক্ট কিন্তু রাশিচক্রের সমস্ত রাশির ওপরে পড়বেই পড়বে। আজকের ভিডিওর আলোচনার বিষয় কিন্তু হচ্ছে সিংহ রাশি, অর্থাৎ কিনা রাহু কেতুর সঞ্চারের ইম্প্যাক্ট সিংহের ওপরে মূলত কিভাবে আসতে চলেছে সেই নিয়েই কিন্তু আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। সঙ্গে থাকছে নাক্ষত্রিক বিশ্লেষণ এবং সেই সঙ্গে প্রতিকার। অবশ্যই কিন্তু আপনারা ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। শুরুতেই বলবো সেটা হচ্ছে 18ই মে সন্ধ্যা 7টার কিছু পরে রাহু কেতুর সঞ্চার হচ্ছে। সন্ধ্যার সময় রাহুর সঞ্চার হচ্ছে, যার ফলে এই সময়ে কিন্তু রাহু যথেষ্ট অ্যাক্টিভ অবস্থায় সঞ্চার করবেন আপনাদের সপ্তম স্থানের ওপরে। বেশ কিছু সম্ভাবনা সেইটা কিন্তু এই সময়ে আসবে। একই সঙ্গে এই সময়ে কিন্তু যেহেতু আপনাদের রাশির ওপরে কেতুর অবস্থান হচ্ছে, হঠাৎ করে ডিপ্রেশন আসা, হঠাৎ করে ভালো না লাগা এবং সেই সঙ্গে হঠাৎ করে মনে হতে পারে যে ভালো লাগছে না, বেরিয়ে এলে বোধহয় একটু ভালো লাগতো। সেই সঙ্গে নিজেকে নতুন করে চিনতে শেখা, নিজেকে নতুন করে অন্বেষণ করা, এই যে জায়গাগুলো সেগুলো কিন্তু এই সময়ে মূলত সৃষ্টি হতে পারে। একই সঙ্গে সমসপ্তমে রাহুর অবস্থান, যার ফলে কিন্তু এই সময়ে ব্যবসার ক্ষেত্রে যেমন একটা উত্থান পতন সৃষ্টি হবে, একই সঙ্গে এই সময়ে কিন্তু মূলত পার্টনারশিপ ব্যবসার ক্ষেত্রে কিন্তু যথেষ্ট সতর্ক সেটা কিন্তু হতে হবে। সেই সঙ্গে হঠাৎ করে ইনভেস্টমেন্ট সেইটা কিন্তু আমাদের এড়িয়ে চলতে হবে, বিশেষ করে বড় অ্যামাউন্টের ইনভেস্টমেন্টের ক্ষেত্রে। শেয়ার বাজারের ক্ষেত্রে সিস্টেমেটিক ইনভেস্টমেন্ট প্ল্যানের মধ্যে যারা আছেন বা সিস্টেমেটিক ইনভেস্টমেন্টের মধ্যে যারা আছেন এদের ক্ষেত্রে কিন্তু ভালো সময় এবং সেই সঙ্গে হঠাৎ করে শেয়ারে ইনভেস্টের ক্ষেত্রে কিন্তু সময়টি শুভ নয়। সেই সঙ্গে এই সময়ে কিন্তু স্বামী স্ত্রীর মধ্যে কিছুটা মিসআন্ডারস্ট্যান্ডিং সৃষ্টি হওয়া অথবা স্বামী বা স্ত্রীর হঠাৎ করে অসুস্থতা, এই ধরনের ঘটনাও কিন্তু এই সময়ে লক্ষণীয়। এখন মজার বিষয় যেটা, সেটা হচ্ছে রাহু কেতুর সঞ্চারের ক্ষেত্রে এতগুলো নেগেটিভ বিষয় আমি বললাম, এটা ঠিকই। এখন অনেকেই আপনারা বলবেন সেটা হচ্ছে যে রাহু কেতুর সঞ্চারে সবই তো নেগেটিভ আলোচনা করলেন, সেক্ষেত্রে পজিটিভটা কি? মজার বিষয় কি জানেন তো, সেটা হচ্ছে যে রাহু কেতুর সঞ্চারের আগেই কিন্তু দেবগুরু বৃহস্পতির সঞ্চার হচ্ছে এবং সেই সঙ্গে একাদশ স্থানে দেবগুরু বৃহস্পতির অবস্থান, অর্থাৎ মিথুনের ওপরে, যে মিথুনের ঘর কিন্তু আপনাদের একাদশ স্থান এবং সেই সঙ্গে দ্ব্যর্থক রাশির ওপরেই কিন্তু বৃহস্পতির অবস্থান, যার ফলে কিন্তু এই সময়ে অর্থনৈতিক দিক থেকে বহু সম্ভাবনা সেগুলো কিন্তু এই সময়ে উঠে আসবে। একই সঙ্গে কিন্তু এই সময়ে রাহু যেহেতু আপনাদের সপ্তম স্থানের ওপর অবস্থান করছেন এবং সেই সপ্তম স্থানের ওপরে কিন্তু বৃহস্পতির নবম দৃষ্টি পড়বে। আবার আপনাদের থার্ড হাউসের ওপরে দৃষ্টি থাকবে রাহুর পঞ্চম দৃষ্টি, সেখানেও কিন্তু আবার বৃহস্পতির দৃষ্টি থাকবে। অর্থাৎ কিনা এই সময়ে কিন্তু বৃহস্পতিকে নিয়ে আপনাদেরকে চলতে হবে। রাহুকে জব্দ করতে পারে কিন্তু একমাত্র বৃহস্পতি। সুতরাং এই সময়ে কিন্তু জন্মছকে বৃহস্পতিকে ভালো অবস্থাতে অবশ্যই থাকতে হবে। যদি না থাকে সেই ক্ষেত্রে কিন্তু বৃহস্পতির সম্ভাবনা সেগুলোকে নিয়ে আমাদেরকে চলতে হবে। সেই ক্ষেত্রে কিন্তু যথেষ্ট পজিটিভ হবে এই সঞ্চার। বিশেষ করে এই সময়ে কিন্তু বিবাহ ফাইনালাইজড হতেও কিন্তু আমরা লক্ষ্য করব। যাই হোক, শুরু করব বিস্তারিত আলোচনা। বিস্তারিত আলোচনা শুরু করার আগে সকলকে অনুরোধ করব, অবশ্যই আপনারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখুন, গ্রহের গোচর সেটা স্বল্প সময়ের জন্যই হোক বা দীর্ঘ সময়ের জন্যই হোক, গ্রহের সঞ্চারের একটা ইম্প্যাক্ট সেটা কিন্তু আমাদের জীবনে ভীষণভাবে পড়ে। যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে কিন্তু আমাদেরকে দেখে নিতে হবে, সেটা হচ্ছে যে আমার সিদ্ধান্তকে সেই সময়ে গ্রহের অবস্থান সাপোর্ট করছে কিনা। ধরুন আপনি একটা সিদ্ধান্ত এই সময়ে নিলেন অথবা আপনি ভাবলেন যে এই সময়ে আপনি ব্যবসা স্টার্ট করবেন। এখন যদি সেই সময়ে গ্রহের অবস্থান আপনার সিদ্ধান্তকে সাপোর্ট না দেয়, সেই ক্ষেত্রে কিন্তু ব্যবসায় লস হওয়ার একটা সম্ভাবনা সেইটা কিন্তু এই সময়ে আছে। সুতরাং অবশ্যই যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে দেখে নিন যে গ্রহের অবস্থান আপনার সিদ্ধান্তকে সাপোর্ট করছে কিনা। এখন বুঝবেন কিভাবে? অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যাতে গ্রহের সঞ্চারের সঙ্গে সঙ্গে সমস্ত ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে সহজে পৌঁছে যায়। যদি আপনারা গ্রহের অবস্থান অনুযায়ী সিদ্ধান্তগুলোকে নিতে পারেন, সেই ক্ষেত্রে কিন্তু বিনা প্রতিকারে আপনারা ভালো থাকবেনই থাকবেন, 100% কথা দিচ্ছি আমি আপনাদের। যাই হোক, শুরু করছি বিস্তারিত আলোচনা। বর্তমানে কিন্তু সিংহের ওপরে শনির ধাইয়া চলছে। আপনাদের ষষ্ঠ এবং সেই সঙ্গে সপ্তম স্থানের অধিপতি শনি, যিনি কিন্তু এখন অষ্টম স্থানে অবস্থান করছেন, যার ফলে কিন্তু ব্যবসা, সাংসারিক জীবন এবং সেই সঙ্গে আর্থিক দিক, মূলত এগুলো থেকে কিন্তু যথেষ্ট ডিস্টারবেন্সের মধ্যে আছেন সিংহ রাশি এবং লগ্নের জাতক জাতিকারা। এখন 18 তারিখ, অর্থাৎ 18ই মে তারিখ, যেদিন কিন্তু রাহু কেতুর সঞ্চার হচ্ছে। রাহু আপনাদের সপ্তম স্থানের উপরে গোচর করছেন এবং যেহেতু 14th of May বৃহস্পতি আগে থেকেই আপনাদের একাদশ স্থানের উপরে সঞ্চার করছেন এবং সেই বৃহস্পতির নবম দৃষ্টি কিন্তু থাকবে রাহুর ওপরে, অর্থাৎ কিনা আপনাদের সপ্তম স্থানের ওপরে, যার ফলে কিন্তু এই সময়ে ব্যবসার ক্ষেত্রে বেশ কিছু সম্ভাবনা সেগুলো কিন্তু এই সময়ে উঠে আসবে। বিশেষ করে যারা অনলাইনের মাধ্যমে যে কোনো ব্যবসার সঙ্গে সংযুক্ত আছেন বা ই-কমার্সের সঙ্গে সংযুক্ত আছেন, মার্কেটিং অথবা ইলেকট্রনিক্স ডিভাইস সম্পর্কিত ব্যবসার সঙ্গে সংযুক্ত আছেন, এদের ক্ষেত্রে আয় কিন্তু এই সময় বাড়বে। সেই সঙ্গে একাদশ স্থানে বৃহস্পতির অবস্থান এবং সপ্তম স্থানে দৃষ্টি, যার ফলে কিন্তু এই সময়ে বিবাহ ফাইনালাইজড হতেও কিন্তু আমরা লক্ষ্য করব। অ্যাকচুয়ালি জ্যোতিষশাস্ত্রে বৃহস্পতিকে আমরা যদি পুরোহিত ধরি, সেই ক্ষেত্রে রাহু কিন্তু ঘটকের কাজ করে, অর্থাৎ সমসপ্তমে রাহুর অবস্থান এবং একাদশ স্থান থেকে বৃহস্পতির দৃষ্টি, যার ফলে এই সময়ে কিন্তু বিবাহ ফাইনালাইজড সেইটা কিন্তু হবে। এই সময়ে কিন্তু ব্যবসায়ী ফাটকা কিছু অর্থের আগমন, সেইটা কিন্তু এই সময়ে লক্ষণীয়। শেয়ার বাজারে ইনভেস্টের ক্ষেত্রে এই সময়ে কিন্তু সতর্কতা অবলম্বন অবশ্যই করতে হবে। যদিও এই সময়ে সিস্টেমেটিক ইনভেস্টমেন্টের মধ্যে যারা আছেন অথবা দীর্ঘকালীন শেয়ারের মধ্যে যারা সংযুক্ত আছেন, এদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট ভালো হবে। সেই সঙ্গে কমিউনিকেশনের ক্ষেত্রে সময়টি যথেষ্ট ভালো হবে। ফেসবুক, ইউটিউব ইত্যাদির মধ্যে যারা সংযুক্ত আছেন, এদের ক্ষেত্রেও কিন্তু চ্যানেল মনিটাইজেশন হতে আমরা দেখব। যদিও এই সময়ে যারা অনলাইনে আর্থিক লেনদেনের সঙ্গে সংযুক্ত আছেন এদের ক্ষেত্রে যথেষ্ট সতর্কতা সেইটা কিন্তু এই সময়ে গ্রহণ আমাদেরকে করতে হবে। যাদের স্বামী বা স্ত্রী দীর্ঘকালীন অসুখে ভুগছিলেন এদের ক্ষেত্রে কিন্তু বেটার একটা যে ট্রিটমেন্ট সেইটা কিন্তু আমরা লক্ষ্য করব। অর্থাৎ কিনা দীর্ঘদিন ধরে হয়তো আপনারা ডাক্তার দেখাচ্ছিলেন, রোগ ধরা পড়ছিল না, এবারে কিন্তু সেই রোগ ধরা পড়বে এবং দ্রুত আরোগ্য লাভ সেইটাও কিন্তু এই সময়ে সম্ভব হবে। এতদিন যে ডিসিশন মেকিং এর একটা সমস্যা সৃষ্টি হচ্ছিল এবং সেই সঙ্গে মনের মধ্যে একটা যে কনফিউশন আপনাদের অলরেডি ছিল সেইটা কিন্তু এই সময়ে দূর হবে এবং সেই সঙ্গে সঠিক ডিসিশন সেইটা কিন্তু নিতে আপনারা সক্ষম হবেন। লগ্নের ওপরে কেতুর অবস্থান, যার ফলে কিন্তু হঠাৎ করেই ডিপ্রেশন সেইটা কিন্তু আসতে পারে। সংসারের মধ্যে থেকেও হঠাৎ করে মনে হতে পারে যে ভালো লাগছে না, বেরিয়ে এলে বোধহয় ভালো লাগবে, এই ধরনের ঘটনাও কিন্তু এই সময় লক্ষণীয়। পার্টনারশিপ ব্যবসার ক্ষেত্রে কিন্তু এই সময়ে যথেষ্ট সতর্ক থাকতে হবে। এই সময়ে যদি আপনারা সতর্ক না থাকেন সেই ক্ষেত্রে কিন্তু পার্টনারশিপ ব্যবসার ক্ষেত্রে মূলত প্রতারিত হতে পারেন আপনি। স্বামী বা স্ত্রীর মধ্যে একটা যে কমিউনিকেশন গ্যাপ সেইটা কিন্তু এই সময়ে লক্ষণীয়। একই সঙ্গে কিন্তু এই সময়ে মাইগ্রেনের সমস্যায় যারা ভুগছিলেন এদের কিন্তু মাইগ্রেনের সমস্যা সেইটা কিছুটা বাড়তে পারে। সেই সঙ্গে স্কিন সম্পর্কিত সমস্যায় ভুগতেও কিন্তু এই সময় আমরা লক্ষ্য করব। সেই সঙ্গে ইএনটি জনিত সমস্যা সেইটা কিন্তু সৃষ্টি হতে পারে। লোন নেওয়ার ক্ষেত্রে সতর্ক হন, ভালোভাবে লোনের সমস্ত টার্মস অ্যান্ড কন্ডিশন বুঝে নিয়ে তারপরে আপনারা এগোবেন এবং সেই সঙ্গে আপনারা প্রয়োজন বুঝে লোন আপনারা নেবেন। অতিরিক্ত লোন কিন্তু এই সময়ে আপনাদের ক্ষেত্রে সমস্যার কারণ হয়ে উঠতে পারে। এই সময়ে আয় কিন্তু বাড়বে, আয় বাড়লেও কিন্তু ব্যয় এই সময়ে বাড়বে। সুতরাং এই সময়ে আয় এবং ব্যয়ের মধ্যে একটা ব্যালেন্স সেইটা কিন্তু আপনাদেরকে রাখতে হবে। এই সময়ে সন্তানের এডুকেশনের ক্ষেত্রে এবং সেই সঙ্গে কেরিয়ারের ক্ষেত্রেও কিন্তু যথেষ্ট শুভ হতে চলেছে।
এই সঞ্চার। যাই হোক, নেক্সট আলোচনা করব সেটা হচ্ছে নাক্ষত্রিক বিশ্লেষণ নিয়ে। শুরুতেই বলবো মঘা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে আপনার বন্ধুকে সেইটা কিন্তু এই সময়ে আপনি চিনতে পারবেন এবং সেই সঙ্গে এই সময়ে হঠাৎ করে কিছুটা ভালো না লাগা, ডিপ্রেশন আসা, এই ধরনের ঘটনাও কিন্তু এই সময়ে লক্ষণীয়। এই সময়ে কিন্তু জ্যোতিষ, আধ্যাত্ম ইত্যাদির প্রতি একটা ঝোঁক সেইটা কিন্তু এই সময়ে বাড়বে। নেক্সট আলোচনা করব সেটা হচ্ছে পূর্ব ফাল্গুনী নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে এই সময়ে যোগাযোগ বাড়বে। ফেসবুক, ইউটিউবের মধ্যে যারা আছেন এদের ক্ষেত্রে কিন্তু জনপ্রিয়তা বাড়বে। একই সঙ্গে নতুন যে কর্মপ্রাপ্তির পথ সেইটা কিন্তু এই সময় অবশ্যই প্রসারিত হবে। নেক্সট আলোচনা করব উত্তর ফাল্গুনী নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে এই সময়ে অবশ্যই আপনারা নিজের ইগোকে নিজের নিয়ন্ত্রণে রাখুন, না হলে কিন্তু সাংসারিক একটা অশান্তির সূত্রপাত সেইটা কিন্তু এই সময়ে হওয়ার একটা সম্ভাবনা আছে। একই সঙ্গে রাজনৈতিক প্ল্যাটফর্মে যারা আছেন এদের ক্ষেত্রে জনপ্রিয়তা সেইটা কিন্তু এই সময় বাড়বে। ব্যবসার ক্ষেত্রে কিন্তু উত্থান পতন সেইটা কিন্তু এই সময়ে অনেকাংশে কাটবে এবং সেই সঙ্গে ব্যবসার ক্ষেত্রে একটা স্থিতিশীল অবস্থা সেইটা কিন্তু এই সময় আসবে। নেক্সট আলোচনা করব প্রতিকার নিয়ে। যদিও তার আগে একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে এতক্ষণ যে আলোচনা হলো সেটি একটি সাধারণ প্রেডিকশন মাত্র। আসল কথা বলবে কিন্তু আপনার জন্ম ছক এবং জন্ম ছকে অবস্থানকারী গ্রহ এবং তার দশা এবং অন্তর্দশা। নেক্সট আলোচনা করব প্রতিকার নিয়ে। শুরুতেই বলবো এই সময়ে কিন্তু দুটি ময়ূরের ছবি মুখোমুখি আছে, এই ধরনের দুটি ময়ূরের ছবি আপনারা বাড়ির সাউথ ওয়েস্টে লাগিয়ে রাখুন, দুর্দান্ত রেজাল্ট আপনারা অবশ্যই পাবেন। সেই সঙ্গে পাঁচটি ছুটন্ত ঘোড়ার ছবি আপনারা বাস্তুর পূর্ব দিকের দেওয়ালে আপনারা টাঙিয়ে রাখুন, যথেষ্ট ভালো হবে। এই সময়ে কিন্তু অবশ্যই শ্বেতচন্দনের ব্যবহার আপনাদেরকে বাড়াতে হবে। বিশেষ করে ফোঁটা হিসাবে গলায় অথবা কপালে আপনারা ধারণ করতে পারেন, অথবা শ্বেতচন্দনের এক টুকরো কাঠ আপনারা সঙ্গে রাখুন। শুরুতেই আমি কিন্তু একটা কথা বলেছি, সেটা হচ্ছে এই সময়ে কিন্তু আমাদেরকে বৃহস্পতিকে নিয়ে চলতে হবে। সুতরাং এই সময়ে গুরুজনদের সম্মান দিন এবং সেই সঙ্গে অবশ্যই কিন্তু মা তারার গায়ত্রী মন্ত্র 21 বার আপনারা জপ করতে থাকুন। সোমবার এবং বৃহস্পতিবার করে সামান্য একটু কেশর এবং সেই সঙ্গে হলুদ বিশেষ করে কাঁচা হলুদ নিয়ে আপনারা রুদ্রাভিষেকের সময়ে ব্যবহার করুন, অর্থাৎ সোমবার এবং বৃহস্পতিবার করে রুদ্রাভিষেকের সময়ে মহাদেবকে অর্পণ করুন। দেখুন ভীষণ ভালো রেজাল্ট আপনারা অবশ্যই পাবেন। সেই সঙ্গে পাঁচমুখী রুদ্রাক্ষ এই সময়ে শোধন করে ধারণ আপনারা করতে পারেন, সেই ক্ষেত্রেও কিন্তু যথেষ্ট ভালো হবে। নবগ্রহ স্তোত্র পাঠ সেইটা কিন্তু আপনাদের ক্ষেত্রে এই সময় বিশেষ উপযোগী হবে। যাই হোক, ভালো থাকুন, সঙ্গে থাকুন, দেখতে থাকুন এবং সেই সঙ্গে অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।